শেষমেশ গিল প্রসঙ্গে মুখ খুললেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। অনেক সমালোচনা, অনেক আলোচনা, অনেক তর্ক, অনেক বিতর্ক। কখনো প্রাক্তন খেলোয়াড় বা কখনো ধারাভাষ্যকর, কখনো রোহিতের প্রসঙ্গ টেনে, কখনো আবার হর্ষিত রানাকে নিয়ে তীব্র সমালোচনায় জড়িয়েছিলেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। তবে এবার শেষমেশ গিলের অধিনায়কত্ব নিয়ে নিজের মন্তব্য পরিষ্কার করলেন কোচ গম্ভীর। এক কথায়, অস্ট্রেলিয়া সফরের আগে গিলকে বড় বার্তা গম্ভীরের, গভীর সমুদ্রে ফেলেছি ওর অধিনায়কত্ব নিয়ে বলার জন্য এখনো সময় রয়েছে। গিলের মধ্যে সব থেকে ভালো গুণ হচ্ছে কঠিন পরিস্থিতির মধ্যে চাপ সামলাতে পারা। গিল এখনো অধিনায়কের খারাপ দিন দেখেইনি। যখন সময় আসবে তখন তার অভিজ্ঞতার পরীক্ষা হবে। তবে হেড কোচ গৌতম গম্ভীরের এরূপ মন্তব্যে একটা কথা পরিষ্কার, রোহিত শর্মাকে পেছনে ফেলে 2027 বিশ্বকাপে গিলকে অধিনায়ক রূপে চাইছেন গম্ভীর। টেস্ট ক্রিকেটে বিদেশের মাটিতে অধিনায়কের ডেবিউ হবার পর একদিনের ক্রিকেটে এবার গুরু দায়িত্ব নিতে চলেছে গিল। তবে যে দলে রোহিত ও বিরাটের মতো কিংবদন্তি খেলোয়াড়েরা রয়েছে, সেই দলে শুভমান গিলের ওপর গুরু দায়িত্ব অনেকটাই চাপে রাখবে গিলকে। না গম্ভীরের গুরু দক্ষিণা দিতে অস্ট্রেলিয়া সফরে অধিনায়ক রূপে চমক দেবেন গিল, প্রশ্ন থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।